হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আমাদের কাছে আছে 870 ডায়মন্ড। তো গাইস, এখন আমরা বুইয়া পাসটা নিয়ে নিব। তো গাইস, এবার বুইয়া পাসে কি কি আছে দেখতে পারতেছেন। তো গাইস, আমরা এবার 390 ডায়মন্ডে কিন্তু 319 ডায়মন্ডে কিন্তু বুইয়া পাসটা পারচেস করে নিলাম। তো গাইস, আপনারা দেখতে পারতেছেন। তো গাইস, এবার বুইয়া পাসে কি কি আছে অবশ্যই দেখতে পারবেন, পুরো সব কিছু দেখিয়ে দিব। তো গাইস, আমরা এখন ক্লেম করে নিলাম বুইয়া পাসে কি কি দিছে দেখতে পারতেছেন। প্রথমে একটা ফিমেল বান্ডিল কিন্তু পেয়ে গেলাম। তো গাইস, দুইটা বক্স দিছিল, ওইগুলো ক্লেম করে নিলাম। তো গাইস, এবার বুইয়া পাসে দেখে নেন কি কি আছে। এই গ্রেনেড আছে কিন্তু একটা, আমার কাছে প্যাক ডাউনলোড করা নাই, দেখতে পারতেছেন। তো গাইস, যাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর Facebook পেজ থেকে দেখলে অবশ্যই Facebook পেজটা ফলো করে দিবেন। তো গাইস, আপনারা বুইয়া পাসে দেখতে পারতেছেন কি কি আছে। তো গাইস, এবার বুইয়া পাসে অনেক কিছুই আছে, কিন্তু আমার কাছে প্যাক ডাউনলোড দেওয়া নেই, যার জন্য কিন্তু এমনিতে দেখতে পারতেছেন না। তো গাইস, 100 লেভেলে কিন্তু একটা বান্ডিল আছে। তো গাইস, বান্ডিলটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মোটামুটি ভালোই লাগে। তো গাইস, আমাদের বুইয়া পাস কিন্তু নেওয়া শেষ, সব কিছু দেখানো আপনাদের শেষ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Facebook পেজ থেকে হয়ে থাকলে Facebook পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।